তীব্র জলসংকটে নাজাহাল এলাকাবাসী জলের আরেক নাম জীবন জল ছাড়া জনজীবন ভাবাই যায় না বেঁচে থাকতে গেলে জলের প্রয়োজন অত্যাবশ্যক অপরদিকে তীব্র গরমে নাজাহাল বঙ্গবাসী গরমে চলে গরমে জলের চাহিদা অনেকটাই বেড়ে যায় এই অস্বস্তিকর গরমে যখন জলের প্রয়োজন সবচেয়ে বেশি সে সময় কল খারাপ হয়ে তীব্র জলসংকটের মুখে পড়ছেন পারুলডাঙ্গা এলাকার বাসিন্দারা নাদনঘাট থানার নশরতপুর পঞ্চায়েতের অন্তর্গত পারুলডাঙ্গা গ্রামে এমনই চিত্র ধরা পড়ল এখানে নলবাহিত এবং নলকূপ উভয় প্রকার আছে কিন্তু তা বিগত এক মাস ধরে খারাপ হয়ে পড়ে আছে বলাইবাহুল এই এলাকাটির বেশিরভাগ মানুষই দারিদ্র সীমার নিচে বসবাস করে তাদের নিজেদের বাড়িতে কল বসানোর মতো কোনো সামর্থ্য নেই অগত্যা পঞ্চায়েতের থেকে বসানো কলের জলই তাদের একমাত্র ভরসা এনিতেই অসুস্থিকর গরম স্বাভাবিকভাবে জলের চাহিদা অনেক বেশি এই সময় বিগত এক মাস ধরে কল খারাপ হয়ে এলাকার বাসিন্দারা প্রবল জল কষ্টে ভুগছেন পঞ্চায়েতে বারবার জানানোর পরেও এখনও পর্যন্ত কল ঠিক করা হয়নি কখনো লোকের বাড়ি থেকে চেয়ে চিনতে জল এনে আবার কখনো দূরের কোনো কল থেকে জল এনে কোনো রকমের প্রয়োজন মেটাচ্ছেন বলে জানান তারা এদিন অবিলম্বে কল সারিয়ে দেওয়ার দাবি জানান এলাকার বাসিন্দারা জল অনেক দিন দিয়ে লোকের বাড়ি বাড়ি জল আনা হচ্ছে আমরা গরিব মানুষ আমরা তা পারবো দিয়ে তা নিতে পারবো না অনেক টাকা খরচ এবার আমাদের তো একটা পানির ব্যবস্থা করতে হবে লোকের বাড়ি বাড়ি কতদিন পানি নিয়ে আসবো আমরা এই পানি কোথা থেকে আনছেন এখন এই যাদের কল আছে তাদের বাড়ি থেকে নিয়ে আসছি এক মাস ধরে খারাপ তাই তো এক মাস ধরে খারাপ পাড়ার লোকের খুব কষ্ট কলের জন্য এটা কোন জায়গা এটা হচ্ছে পারুলেঙ্গা আপনার নাম আমার নাম জানু বিবি এখন কি চাইছেন এখন চাচ্ছি কলটা সারা হোক খুব কষ্ট এই রোদ গরমে লোকের বাড়ি বাড়ি কতদিন পানি নিয়ে আসবো আমরা জল তো খুবই সমস্যা হয় বাইরে সব কল পানি নিয়ে জল নিয়ে আসছে এখানে তো এক মাস ধরে বন্ধ আর ঠিক আছে কোনো অনেকবার নোটিশ দিয়েছে বিজুলী নোটিশ দিয়েছে অঞ্চলে নোটিশ রয়েছে প্রকৃতি দান্ত করেনি আচ্ছা তো গ্রামের লোক এতটাই মানে জলের জন্য সমস্যা পড়ে গেছে যেখানে পাচ্ছি সেখানে জল নিয়ে এসেছে খাচ্ছে ঠিক আছে খুবই কষ্ট জল নিয়ে আসতে হচ্ছে এখানে আজ এক মাস ধরে বন্ধ হচ্ছে কয়েক এখানকার লোক তাহলে কোথা থেকে জল আনছে